বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব আয়ুর্বেদ কি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে আয়ুর্বেদ কি। তো বন্ধুরা, আয়ুর্বেদ আসলে কি এই বিষয়ে জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আসলে আয়ুর্বেদ কি। তো বন্ধুরা দেখুন, আয়ুর্বেদ হলো একটি প্রাচীন ভারতীয় চিকিৎসা ব্যবস্থা যা জীবনের বিজ্ঞান বা জীবনের পবিত্র জ্ঞান হিসেবে পরিচিত, যেখানে শরীর, মন ও আত্মাকে একসঙ্গে নিরাময়ের ওপর জোর দেওয়া হয়। এটি স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে রোগ নিরাময়ের একটি সামগ্রিক পদ্ধতি, যা ভেষজ, যোগব্যায়াম, ম্যাসাজ এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে পরিচালিত হয়। আর এই আয়ুর্বেদ হলো পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো একটি চিকিৎসা ব্যবস্থা। এটি ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম। আয়ুর্বেদের ভিত্তি প্রাচীন গ্রন্থ যেমন অথর্ববেদে পাওয়া যায়। এবার জানবো যে এই আয়ুর্বেদ শাস্ত্রের জনক হিসেবে কাকে জানা যায়। তো বন্ধুরা দেখুন, আয়ুর্বেদ শাস্ত্রের জনক হিসেবে মহর্ষি চরককে সম্মান করা হয়। তিনি চরক সংহিতা নামক একটি সুপ্রসিদ্ধ গ্রন্থ রচনা করেছিলেন, যা আয়ুর্বেদের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয় এবং এই শাস্ত্রে রোগ নির্ণয় ও চিকিৎসার বিস্তারিত আলোচনা রয়েছে। আর এই আয়ুর্বেদ শব্দটি হলো একটি সংস্কৃত শব্দ, যা দুটি মূল শব্দ থেকে এসেছে। আয়ু মানে হলো জীবন এবং বেদ মানে হলো জ্ঞান বা বিজ্ঞান। তাই আয়ুর্বেদ শব্দের অর্থ হলো জীবনের বিজ্ঞান বা জীববিদ্যা। এর মাধ্যমে এমন একটি প্রাকৃতিক ও সামগ্রিক চিকিৎসার পদ্ধতির কথা বোঝানো হয় যা শুধু রোগ নিরাময় নয়, বরং সুস্থ জীবনযাপনের ওপর জোর দেয় এবং শরীর ও মনের ভারসাম্য বজায় রাখে।